আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম দর্শক মণ্ডলী, আশা করি সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল কুরসি, যেটা সূরাতুল বাকারার মধ্যে রয়েছে, এই আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি নিয়মিত 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করে, তাহলে সেই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। এই জন্য আমরা যারা আয়াতুল কুরসি পড়ি না বা পারি না, আমরা শেখার চেষ্টা করব। এই ফাজাইল কত বড় ফজিলত দেখছেন, মৃত্যুবরণ করবে আয়াতুল কুরসি যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে পড়ে, সে ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য এই আয়াতুল কুরসিটাকে বেশি বেশি পাঠ করা, 5 ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে পাঠ করা। যদি আমরা 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় মৃত্যুবরণ করার সাথে সাথেই আমরা জান্নাতে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুক, আমিন।